Hello everyone, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে বিকালের দিকে হচ্ছে আমরা সব বোনেরা মিলে ঘুরতে বের হই।
আমাদের
মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে আমরা ভ্যানে করে একটু ঘুরতে ঘুরতে আমরা হচ্ছে সুন্দর একটা রাস্তা দেখি, তারপরে ভ্যানওয়ালাকে দাঁড় করাই।
ঘুরবো।
এখানে হচ্ছে আমরা একটু নামি।
এইখানে দাঁড়ানোর প্রধান কারণ ছিল হচ্ছে আমরা একটু ছবি তুলবো আর ভিডিও করব।
অন্য পাশে হচ্ছে আমাদের টিকটক আপা টিকটক করতেছিল। টিকটক না, বেশি সম্ভব হচ্ছে আপু ছবি তুলতেছিল। আর এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তার দুই পাশে হচ্ছে মাঠ।
ইনায়া
হচ্ছে ওর বড় আপুদের হাত ধরে হেঁটে বেড়াচ্ছিল।
আমরা
আমরা হচ্ছে সবাই যার যার মতো করে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম।
আর
আজকের ভিডিওটা কিন্তু একটু বেশি বড় হয়ে যাবে। কিছু সময় হচ্ছে আমরা ছবি ভিডিও এগুলো তোলার পরে হচ্ছে আবার চলে যাই বাসার উদ্দেশ্যে।
কিছু আমরা হচ্ছে
আগে বাসায় যাব না, আমরা একটু কাঁচা বাজার করতে যাব, তারপরে হচ্ছে বাসায় যাব।
যেহেতু
বাসায় সবাই আসছি, তাই আমরা ভাবছি যে রাতে হচ্ছে আমরা পিকনিক করব সবাই মিলে।
আর আমরা
ভাবছি হচ্ছে আজকে আমরা সবজি খিচুড়ি রান্না করব আর হচ্ছে ডিম ভুনা করব।
শীতের
সময় তো এমনিতেই অনেক রকমের সবজি পাওয়া যায়।
তারপরে
আমরা কিছু সবজি কিনে হচ্ছে একটা আইসক্রিমের দোকানে যাই।
আইসক্রিম আর
দোকানে যেয়ে হচ্ছে আইসক্রিম কিনি। ওই হচ্ছে আমাদেরকে আইসক্রিম খাওয়ার জন্য টাকা দিছিল।
বা
বাসায় আসার পরে হচ্ছে আমি আবার একটা সিঙ্গারা খাই, এটা হচ্ছে বড় মামার জন্য রেখে দিছিল।
আর
তারপরে আমরা সবাই মিলে হচ্ছে কলা বাগানে চলে যাই কলার পাতা কাটার জন্য।
পিকনিক
করার পরে যদি সেটা কলার পাতাই না খাওয়া হয় তাইলে আবার কেমন পিকনিক হয় বলেন। আমাদের বাসায় সবসময়ই এমন হয়, পিকনিক করা হলে সেই খাবারটা হচ্ছে আমরা কলার পাতাতেই খাই, নাইলে হচ্ছে আমাদের কাছে পিকনিক পিকনিক ফিল হয় না।
নাই তার
তারপরে আপু হচ্ছে সবগুলো কলার পাতা একরকম করে কেটে নিচ্ছে। আমি আবার বাসার মধ্যে যেয়ে দেখি যে ভাবি চুলা কাটতে, সবাই যার যার মতো করে হচ্ছে কাজ করতেছিল।
ছিল সে
আর আমার তো কোনো কাজ নাই, আমি হচ্ছে সব জায়গায় ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম।
তারপরে
রুমের মধ্যে যেয়ে দেখি আপু হচ্ছে বেগুনি খাচ্ছে, আমরা সবগুলা মিলে তো আপুর বেগুনিতে হামলা দিলাম।
তারপরে
বাইরে এসে দেখি পিকনিকের জন্য যেসব সবজি আনা হয়েছিল সেগুলা হচ্ছে ভাবি কেটে নিচ্ছিল।
আর আমার
বড় আপু হচ্ছে সবকিছু এক এক করে রান্না করে নিচ্ছিল।
প্রথমে
প্রথমে হচ্ছে সবজিটা একটু রান্না করে নেয়, তারপরে হচ্ছে ডিমটা ভালো করে ভুনা করে নেয়।
ডিম
ভুনা করা হয়ে গেলে হচ্ছে আপু খিচুড়ি রান্না করে। আমাদের বাসায় হচ্ছে যখন সব কাজিনরা আমরা একসাথে হই তখনই হচ্ছে পিকনিক করা হয়।
বিশেষ
বিশেষ করে ডিসেম্বর মাসে হচ্ছে আমাদের এক জায়গা হওয়া হয়।
আর
আমার হচ্ছে দাদা বাড়ির গোষ্ঠী যেমন বড়, নানা বাড়ির গোষ্ঠীও অনেক বড়।
তার
তারপরে আপুর হচ্ছে খিচুড়ি ডিম দুইটাই রান্না করা হয়ে যায়।
আই
আব্বু আবার হচ্ছে বাজার থেকে বেগুন কিনে নিয়ে আসে, ভাবি আবার হচ্ছে বেগুন ভর্তা করে। আমার এভাবে কখনো আগুনে পুড়িয়ে হচ্ছে বেগুন ভর্তা খাওয়া হয়। ভাবি হচ্ছে আজকে গ্যাসের চুলার আগুনে পুড়াইয়ে বেগুনটা ভর্তা করে।
ভাই নাই আর
বেগুন ভর্তাটা অনেক অনেক বেশি হচ্ছে মজা হয়েছিল।
লো
রুমে যেয়ে দেখি আমার আপু হচ্ছে মেহেদি পড়তেছে। আর আপুর যে কি পরিমাণে এনার্জি, সে দুই হাতেই হচ্ছে মেহেদি পড়তেছে। আগের দিন হচ্ছে দুই হাতের ওপরে পড়ছে, পরের দিন হচ্ছে তালুতে পড়ছে।
আসে সে
তারপরে হচ্ছে আপু আমাদের সবাইকে খাওয়ার জন্য হচ্ছে ডাকে, আর আমরা সবাই হচ্ছে ফ্লোরে পাটি বিছাই একভাবে বসে পড়ছি।
আর
আর পিকনিক মানেই হচ্ছে সবাই একসাথে বসে খাইতে হবে, নাইলে কিন্তু আসল মজাটাই হচ্ছে পাওয়া যাবে না।
সি নাবে
আমরা হচ্ছে সব বাচ্চা কাচ্চা বসে পড়ছি, আর বড় যারা ছিল তারা হচ্ছে সবাই আমাদেরকে খাইতে দিতেছে। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা 11টার দিকে আবার বের হই।
ছিল হই
মানে আমাদের কি পরিমাণ এনার্জি একটু ভাবেন, ঠান্ডার মধ্যে সবগুলো বাচ্চা কাচ্চাকে নিয়ে আমরা চা খাইতে বের হইছি রাত 11টার সময়।
এই বাইরে
বের হয়ে দেখি সবগুলা দোকানই হচ্ছে বন্ধ, রাস্তায় হচ্ছে কোনো মানুষও নাই, কোনো দোকানও হচ্ছে খোলা নাই।
তো অনেকটা
পথ হচ্ছে হাঁটার পরে আমরা একটা চায়ের দোকান খোলা পাই। আর দোকানে হচ্ছে অনেক রকমের বিস্কুট ছিল। এখান থেকে শ্রদ্ধা হচ্ছে একটা বিস্কুট নেয়।
টং দোকানের
কোটার মধ্যে যেসব বিস্কুট থাকে সেগুলো কিন্তু অন্যান্য বিস্কুটের থেকে একটু বেশি আলাদা হয়, খাইতেও কিন্তু অনেক বেশি মজা হয়।
আর তারপরে হচ্ছে
মামাকে বলি আমাদের সবার জন্যই চা বানাইতে।
ফ্যামিলিতে
যদি অনেক বেশি মানুষ থাকে, অনেক বেশি কাজিন থাকা যায়, তাইলেই হচ্ছে এই মজাগুলো পাওয়া যায়।
কিন্তু
সবারই মন মানসিকতা এক হইতে হবে, নাইলে কিন্তু হবে না।
আর
আমরা যখন সবাই একসাথে হই অনেক অনেক বেশি হচ্ছে মজা করি।
ডিসেম্বর
মাসটাতেই হচ্ছে সবাই একসাথে হওয়া হয়।
আর তাছাড়া
হচ্ছে ঈদের সময় সবাই এক জায়গা হওয়া হয়, তাও খুব কম।
চা খেয়ে
আমরা সবাই হচ্ছে আবার বাসায় চলে যাই।
আমরা
ঠান্ডার মধ্যে একদমই হচ্ছে জমে যাচ্ছিলাম।
আপনাদের।
কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।